হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, চিংড়ি কচু পাতার ভর্তা। চিংড়ি কচু পাতা ভর্তার জন্য লাগবে কিছু কচু পাতা আর চিংড়ি। তার জন্য আমি মাঠে থেকে কিছু কচু শাক তুলে নেব, কচি কচি পাতা দেখে কচু পাতা তুলে নেব। এগুলো মাঠে চাষ করা কচু পাতা, যে মুখে কচু বাজারে পাওয়া যায় সেই কচু কচু গাছেরই পাতা। এই পাতাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও খুব সুন্দর খেতে লাগে। তাই জন্য আমি বেশ কিছু কচু পাতা তুলে নিয়েছি। এই কচু পাতাগুলো তুলে ভালো করে ধুয়ে নেব। এখানে ধুয়ে নিয়েছি পাতাগুলো, ধুয়ে একটা থালার মধ্যে এইভাবে দেখে ভালো করে পেতে নেব। ভালো করে পেতে পেতে নেব যাতে কচু পাতাগুলো একটা থেকে আর একটা বেরিয়ে না যায়। একটা থালার মধ্যে রেখে ভালো করে কচু পাতাগুলোকে আমি একটু চারিদিকে ঘুরিয়ে নিয়ে পেতে নিয়েছিলাম। এখানে কিছু সাদা সর্ষে বেটে নেব। সাদা সর্ষে বেটে নিয়ে ওই কচু পাতার মধ্যে দেব। কচু পাতার মধ্যে সাদা সর্ষে, কচু পাতার মধ্যে সর্ষে বাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো হাফ চামচ করে। তারপরে দিয়ে দেবো বেছে খোসা ছাড়িয়ে রেখে দেওয়া চিংড়ি। ওগুলোকে দিয়ে ভালো করে আমি মেখে নেব। মেখে নেওয়ার সময় একটু নুন স্বাদ মতো দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব, পাতার মধ্যেই মাখিয়ে নেব। ভালো করে পাতার মধ্যে মাখিয়ে নেব যাতে চিংড়ির মধ্যে সব কিছু ঢুকে মানে ঢুকে স্বাদটা আনতে পারে। সেই জন্য আমি ভালো করে মাখিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো এক চামচের মতো সর্ষের তেল। এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আবার একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এইবার আমি পাত তার মধ্যে দিয়ে দেবো গোটা গোটা দুটো কি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এইবার আমি পাতাটাকে ভালো করে বেঁধে নেব। তার জন্য আমি উপরে আরও দু চারটে কচু পাতা ঢাকা দেব। দিয়ে সাদা সুতো দিয়ে আমি ভালো করে বেঁধে নেব যাতে কোনো কিছু না বেরিয়ে যায়, কোনো কিছু যেন বাইরে বেরিয়ে না যায়। এইভাবে আমি পাতাগুলোকে উপর দিয়ে ঢাকা দিয়ে মুড়ে সাদা সুতো দিয়ে আমি টাইট করে বেঁধে নেব। এইভাবে আমি বেঁধে নিয়েছি।
বলে সেই ব্লাড নিয়ে গেল, তিন চার রকম টেস্ট হলো, আড়াই তিন হাজার টাকা টেস্টে
দেখুন বন্ধুরা, কেমন সুন্দর দেখতে লাগছে। এরম উপর থেকে পিছন দিক দিয়ে ভালো করে উপর নিচে করে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নিয়েছি।
ভালো টাইট করে যাতে খুলে না যায়, এইভাবে বেঁধে নিলে কী হবে, জিনিসটা ভিতরে ভাপাও হয়ে যাবে, উপরন্ত জিনিসটা বাইরে বেরোবে না। এবারে উনুনে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা ফুটে উঠলে, ঠান্ডা জলে দিলে হবে না, ভাতটা ফুটে উঠলে তাতে ওই বাঁধা কচু পাতাটা দিয়ে দেব। কেন ঠান্ডা জলে দিলে কুটকুট করতে পারে, কুটাতে পারে, কিন্তু একটু জল গরম হয়ে গেলে তখন দিলে আর কুটাবে না। এই আমি কচু পাতাগুলো ভাতে ভালো করে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এ ভাতটা হয়ে যাওয়ার পরে আমি বার করে ঠান্ডা করে, আর আমি স্কিপ করে গেছি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এক দুটো কি তিনটে শুকনো লঙ্কা তেল দিয়ে ভেজে নিয়ে সেই লঙ্কা আর তেল এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলে আমাদের চিংড়ি কচু পাতা ভর্তা রেডি। খেতে খুবই সুন্দর লাগে বন্ধুরা, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমাকে জানাবেন।
बहुत अच्छे इंसान है, उनका ख्याल रखिएगा।
টাটা বন্ধুরা।